এই প্রচণ্ড গরমে ইচ্ছে করছে আমাদের সহকর্মী এবং স্টুডেন্টদের মতো এরকম সুইমিং পুলে গিয়ে বা ওয়াটার কিংডমে গিয়ে কিছুক্ষণ ঝাপাঝাপি করে আসি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এই চোদ্দোই ফেব্রুয়ারিতে আমাদের স্কুল পিকনিকে আমরা দশম শ্রেণীর স্টুডেন্টদের নিয়ে দশম শ্রেণীর ক্লাস টিচাররা গিয়েছিলাম ফ্যান্টাসি কিংডমে। আর সেখানে আমাদের স্টুডেন্টরা অনেক অনেক মজা করেছে। সেই মজাগুলোই এখন মনে হচ্ছে গরমে একটু প্রশান্তির ছায়া নিয়ে এসেছে। এখানে কিন্তু সবাই আমাদের ছাত্র না, আমাদের ছাত্ররা পেছনে আছে। এরা হচ্ছে বহিরাগত, অর্থাৎ ওরাও এনজয়মেন্টে এসেছিল। আর পেছনে যাদের দেখা যাচ্ছে তারাই আমাদের ছাত্র। আমাদের ন্যাশনাল আইডিয়ালের ছাত্ররা কিন্তু অনেক শালীন এবং সব সময় ডিসিপ্লিন মেনটেন করে চলায় তারা অভ্যস্ত। অবশ্য সবাই বলছি তা না, আমাদের এক এক ইয়ারে হয়তো সতেরোশো থেকে দুই হাজার স্টুডেন্টও এসএসসি পরীক্ষা দেয়। তার ভেতরে যে সবাই খুব ভদ্র হবে তা কিন্তু নয়। কিছু কিছু স্টুডেন্ট আছে অনেক দুষ্ট, তাদেরকে আমাদের ট্যাকেল করা অনেক টাফ হয়ে যায়। কিন্তু এভারেজ আমাদের স্টুডেন্টরা অনেক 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 ভালো। ওরা টিচারদেরকে অনেক বেশি রেসপেক্ট করে এবং টিচারদের আদেশ উপদেশ সঠিকভাবে মেনে চলার চেষ্টা করে। এখন এই প্রচণ্ড তাপদাহে যদি এখানে যেতে পারতাম তাহলে মনে হয় খুব মজা করতে পারতাম, তাই না? দেখেই ইচ্ছা করছে গিয়ে পানির ভেতরে ঝাঁপিয়ে পড়ি। ওরা কত আনন্দ করছে, উচ্ছল, উদ্যম, ঝর্ণার মতো চঞ্চল। এই বয়সটাই আসলে জীবনের শ্রেষ্ঠ সময়। এই মজাগুলো হয়তো ওরা আর কখনো পাবে না। সেই দশ বছরের সহপাঠীদের সাথে এরকম একটি টাইম স্পেন্ড করা আসলেই একটি ভাগ্যের ব্যাপার।
আমরা ফিমেল টিচাররা শুধু এখানে দর্শক ছিলাম, আমরা কিন্তু পানিতে নামিনি। আর মেল টিচাররা কিন্তু ঠিকই ঝাপাঝাপিও করেছে, আবার ডান্সও করেছে। আমার এই ক্লিপে কিন্তু তাদের কিছুটা ডান্সের ছবিও আছে। এরকম পানি দেখলেই এখন শান্তি শান্তি লাগছে। আসলেই কি শান্তি, তাই না? চারদিকে শুধু নীল আর নীল। ওদেরকে দেখে কাজী নজরুল ইসলামের সেই কবিতার কথা মনে পড়ে যাচ্ছে। কবিতা না গান? মোরা ঝর্ণার মতো উদ্যম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো স্বচ্ছ, মোরা ঝঞ্ঝার মতো উদ্যম, মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চয় বেদুইন। থাক, আর পচা কণ্ঠের গান শোনালাম না। আজকের মতো এখানেই সমাপ্তি। সবাইকে এই গরমের অনেক অনেক ঠান্ডা ঠান্ডা শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।